Bank account freeze, lien, hold, এই সমস্যা বর্তমানে একদম যেন ট্রেন্ডে চলে এসছে। কেন বলছি বিষয়টা দেখুন, আমরা একটা মামলার জন্য এসেছি দার্জিলিং জেলার কার্শিয়াংয়ে। কার্শিয়াংয়ের যে এসিজেএম কোর্ট সেটা দেখতে পাচ্ছেন এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। পাহাড়ি ঘেরা, পাহাড় দিয়ে পুরো ঘিরে রেখেছে যে কোর্টটাকে, এবং সৌন্দর্য অপরূপ। তার মাঝখানে একটা পাহাড়ের উপরে অবস্থিত একটা সুন্দর কোর্ট, হ্যাঁ, এসিজেএম কার্শিয়াং একটা সাব ডিভিশনাল কোর্ট। এই কোর্টে এসছি। উত্তরপ্রদেশের একটা যুবকের অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে কোথা থেকে? এই দার্জিলিং জেলার সাইবার পিএস, এবং যে মামলাটা চলছে এই কোর্টে। তো এই মামলা করতে এসে গল্পে গল্পে চায়ের দোকানে চা খাচ্ছিলাম, তো দেখা যাচ্ছে এখানকার কোর্টের যারা স্টাফ রয়েছে তাদেরও এই সমস্যা যেন পিছু ছাড়ছে না, তাদেরও কারোর কারোর অ্যাকাউন্ট এই সমস্যার কবলে কিন্তু আছে, এবং তারা কি করবে এই বিষয়ে তাদের প্রপার গাইডলাইন্স পাচ্ছে না, এবং এই সমস্যায় জর্জরিত আছে। কথায় কথা আমি বলছি এই মামলার জন্য এলাম চা দোকানে চা খেতে খেতে, তো কোর্টের স্টাফ, সরকারি স্টাফ যারা, তারা বলছে আমারও এরকম একটা ম্যাটার আছে, তো অমুক জায়গায় ভিন রাজ্যে একটা নাম বললেন, সেইখানে মামলা হয়েছে। তো বিষয়টা বুঝতে পারছেন যে আমি আমি যেই হই, আমি অ্যাডভোকেট হই, আমি বা অন্য কোনো কিছু হই, কিন্তু যে সমস্যাগুলো সাইবার বিষয়গুলো বর্তমানে অ্যাকাউন্ট ফ্রিজ বা লিন, মানে তদন্তের সাপেক্ষে সাইবার পিএস যে পুলিশ, তারা কিন্তু যার তার অ্যাকাউন্টকে ফ্রিজ রাখতে পারে, হোল্ড রাখতে পারে, এবং তাদের যে তদন্তের পদ্ধতি তারা কিন্তু করতে পারে। আমি কিছুদিন আগে আরেকটা গল্প বলবো। আমি মুম্বাই গিয়েছিলাম কিছুদিন আগে একটা মামলার জন্য, সেম সাইবার মামলা। সেখানে খবরের কাগজে বেরিয়েছিল যে একটা ডিস্ট্রিক্ট কোর্টের একটা জাজের পর্যন্ত অ্যাকাউন্ট এরকম হোল্ড হয়েছিল। তো খুবই মানে একটা সবাই হাসাহাসি করছিল বিষয়টা নিয়ে। তো মানে বুঝতে পারছেন, সাইবার ফ্রডদের ধরতে গিয়ে অনেক সময় কি হয়, বিভিন্ন তদন্তের বিভিন্ন তদন্তে, শুধু সাইবার নয়, অনেক তদন্তের ক্ষেত্রে কিন্তু তদন্তকারী যেসব সংস্থা, পুলিশ, ইডি, সিবিআই, অন্যান্য যেসব সংস্থা রয়েছে, তাদের তাদের কিন্তু মানুষ দেখে যে তাদের কি পাওয়ার, তাদের কি পোস্ট, তারা কোন পদে আছে, এটা কিন্তু দেখা হয় না। তদন্তের সাপেক্ষে কারোর কাছে কিন্তু জিজ্ঞাসাবাদ তারা করতে পারে, এবং তারা কিন্তু যে তাদের প্রপার্টি, ব্যাংক অ্যাকাউন্ট বা অন্যান্য প্রপার্টি, সেটার উপরে কিন্তু তারা তদন্ত চালাতে পারে। হ্যাঁ, মানে আপনার অ্যাকাউন্ট, আপনি কোনো মানে ফ্রড করেননি, কিন্তু আপনার অ্যাকাউন্টে সাইবার ফ্রড হয়েছে এমন টাকা কোনো হাত বদলি হয়ে, হ্যাঁ, হস্তান্তর হয়ে আপনার কাছে কিভাবে এলো, এই জিনিসটা কিন্তু আপনাকে এই তদন্তে সাহায্য করে আপনাকে কিন্তু বলতে হবে। এবং এই জিনিসটা কিভাবে বলতে হবে, যেখানে মামলা হয়েছে সেইখানে গিয়ে কিন্তু বলতে হবে। তার জন্য এই যে পাহাড় পর্বত দেখলে হবে না, যেখানে আপনার মামলা হয়েছে, উত্তরপ্রদেশের মামলা এই কার্শিয়াংয়ে হয়েছে, তার মানে এখানে এসে আপনাকে সমাধান করতে হবে। ছেলেটা যদি ভাবতো উত্তরপ্রদেশে, চেষ্টাও করেছে, উত্তরপ্রদেশ থেকে অনেক দিন থেকে চেষ্টা করেছে মেল পাঠানো, পুলিশকে ফোন করা, এটা ওটা করা, বিভিন্নভাবে ইউটিউবে যা মানে গবেষকরা দেখায়, সেগুলো চেষ্টা করেছে তারা, কিন্তু তারপরেও কিছু হয়নি। শেষমেশ যে কোর্টের যে প্রসিডিওর, আইনের যে প্রসিডিওর, তার মাধ্যমে কিন্তু এসে এইগুলো সমাধান করার চেষ্টা করা হচ্ছে। আমার কাছে যখন ম্যাটারটা এসেছিলো আমি তখন এই বিষয়টা দেখছি। তো মামলার কথা তো চলবেই, তারপরেও আপনাদের দেখাবো যে কার্শিয়াং জেলার যে সৌন্দর্য, আশেপাশের সৌন্দর্য, এটা উপভোগ করুন। এবং সাইবার যেসব বিষয়গুলো রয়েছে এই আইনগুলোকে কিন্তু আপনাদের সরকারিভাবে সচেতনতা করা হচ্ছে। আমরাও, আমি জানেন বিভিন্নভাবে আপনাদের সচেতনমূলক ভিডিও দিই, তো এগুলো দেখবেন এবং সচেতন থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।